है मुश्किल तेरे बिना गुजारा है दिल है मुश्किल जो सफर मेरा।
সুব্রত বাড়ি থাকলে না আমার মনটা আর ঘরে টেকে না, বিকালবেলায় মনে হয় কোথাও একটু ঘুরতে যাই। তাই আজকেও বেরিয়ে পড়লাম ঘুরতে। আজকে যাব সমুদ্রের দিকে, কারণ ঘরে প্রচণ্ড গরম লাগছে। আজকে দুদিন ধরে খুব গরম পড়েছে, তাই জন্য ভাবলাম যে পাশেই সমুদ্র আছে, তাহলে চলো সমুদ্র থেকে ঘুরে আসি। এখানে হাঁটা পথে 5 মিনিট লাগে, কিন্তু দেখছিলাম অনেকটাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, মানে সন্ধ্যা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আমরা হেঁটে যেতে গেলে আবার ফিরতে হলে রাত হয়ে যাবে, আর ওখানে গিয়ে সময় দিতে পারবো না। তাই জন্য বাইক নিয়েই বেরিয়ে পড়েছি। ভেবেছি এখানে একটু গ্রামের ভেতরে না একটু চপ ভাজা পাওয়া যায়। চপ বলতে এক কাঁচকলার চপ, তারপরে বাঁধাকপির চপ, এইগুলো। কিন্তু কপালটা খারাপ, সেদিনকে এইসব চপ বসেইনি। তাই কিছু করার নেই। যদি আগে থেকে জানতাম বাড়ি থেকে মুড়ি মাখা নিয়ে আসতাম। এর আগে দিদির সাথে যেদিন এসেছিলাম সেদিনকে মুড়ি মাখা করে নিয়ে এসেছিলাম। সমুদ্রের পাশে হাওয়া চলছে, তার সাথে সাথে মুড়ি মাখা খাচ্ছে, দারুণ লাগছিল। আর এই জায়গাটা শুধুমাত্র এই পাথরের জন্যই আমার সবথেকে ভালো লাগে। এই পাথরগুলোর উপর দিকে পুরো হেঁটে যেতে এত সুন্দর লাগে, পুরো লম্বা করে কত পাথর বেছানো রয়েছে, তার উপর দিয়ে হেঁটে হেঁটে যাব, সামনে গিয়ে তারপরে বসবো। এই দেখো আমার ছেলে দাঁড় করিয়ে রেখেছি, ও আবার এগুলো ভয় পায়, ওই জন্য ওকে একটু হাত ধরে ধরে যাওয়ানো। আর এদিকে বড় বড় পাথর রয়েছে যেখানে, ওখানে হাত ধরে ধরে বলা হয়েছিল একটু জাম্প কর জাম্প কর। আগের দিন যখন এসেছিলো তখন চুপটি করে আমার পাশে বসেছিল। আর সমুদ্রের পাশে গিয়েও ও ভয় পায়, ওই জন্য ওখানে গিয়েও ও পাপার কোলে গিয়ে চুপ করে বসেছিল। একটু ভয় পাওয়া ভালো, বাচ্চা কাচ্চা অত দুরান্ত হলে ভালো লাগে না, আর সব জায়গায় গিয়ে শান্তিও পাওয়া যায় না। আমার ছেলেও প্রচুর দুরান্ত, কিন্তু ওকে ভয় দেখালে এখন তো ভয় পায়, বড় হয়ে যায় না কি হবে। আর এখানে দেখো সুব্রতকে ভিডিও করতে দিলে ও ভিডিও করতে চায় না, তাই জন্য আমি নিজেই বসে মানে ফোনটায় রেখে ভিডিও করছিলাম। তো অতটা সুন্দর হয়নি, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর দেখো এসে এসে পৌঁছে কিছুক্ষণ বসতে না বসতেই সন্ধ্যা লেগে গেছে। আর সন্ধ্যার সময় এই জায়গাটা খুব সুন্দর লাগছিলো, পুরো সানসেটটা দেখতে পাচ্ছিলাম। তারপরে বাড়ি এসে তরকারি ছিল না, কী রান্না করব কী রান্না করব, ভাবলাম একটু লুচি বানাই। অনেক দিন হয়ে গেল, প্রায় 1.5-2 মাস হয়ে গেল লুচি খাই না। লুচি আর এখানে অল্প একটু কুমড়োর তরকারি করব। ছেলে আর বাবা মিলে গেছে বাজারে ঠান্ডা খেতে, গেছিলো হচ্ছে আখের রস খেতে, কিন্তু আখের রসের দোকান বন্ধ ছিল, তাই জন্য দুটো আইসক্রিম, তাও আবার মানে খেয়ে আসেনি, বাড়িতে করে নিয়ে চলে এসছে। অর্ধেক তো গলেই গেছিলো প্রায়, আর এত গরম যে মানে একদিকে আইসক্রিম রাখছি তো অন্যদিকে গলে পড়ে যাচ্ছে। তারপরে দুজনে মিলে আমরা একটু ভাগ করে খেয়ে নিলাম। আমার ছেলেও আইসক্রিম দেখছি প্রচুর পছন্দ করছে, গরমটাও তো খুব পড়েছে, তাই জন্য ও এইসব জিনিস পছন্দও করছে। আর এদিকে তরকারি রান্না প্রায় হয়ে গেছে, আমি এদিকে ফুলকো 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 লুচিগুলো ভেজে নিচ্ছি। তরকারিটা একটু ঘাঁটতে হবে। আমার হচ্ছে লুচি তোলার যেটা সেটা ভেঙে গেছে, সেটা সুব্রত ঠিক করছে, এই জন্য হাতা দিয়ে করছিলাম বলে তরকারিটা আর ঘাটেনি। লাস্টে লুচি হয়ে গেলে এই হাতা দিয়ে তরকারিটা একটু ঘেঁটে দেবো। এই জল জল তরকারি খেতে অতটা ভালো লাগে না।
তারপরে লুচি এই যে ফুল কড়াইতে দেবো আর ফুলে ফুলে উঠবে, এটা দেখতেও খুব সুন্দর লাগে। অন্য সময় হলে সুব্রত আমাকে হেল্প করে, ও হচ্ছে লুচি ভাজে, আমি লুচি বেলি। কিন্তু আজকে এই দেখো এটা ভেঙে গেছিলো, ও সুতো দিয়ে জোড়াচ্ছে, এই জন্য আমাকে হেল্প করতে পারেনি। তারপরে ফাইনালি দেখো লুচি তৈরি, এক থালা লুচি আর এই যে এক বাটি কুমড়োর তরকারি। আসলে কারণ সত্যি কথা বলতে এই এক থালা লুচিও আমাদের কম পড়ে গেছিলো, লাস্টে তিন চারখানা আম আমরা ছুলে খাই। আর ছেলে এদিকে তরকারি কিছুটা ফেলেও দিয়েছে, আর ফ্ল্যাশ লাইটের জন্য তরকারিটা কেমন জ্বলজ্বল করছে। তারপরে এখানে একটু আমরা এসি চালিয়ে শান্তি করে কটা খেলাম লুচি, তারপরে আমার ছেলেকে খাইয়ে দিয়েছিলাম। সবাইকে জানাই শুভ সন্ধ্যা তোমাদের।